হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের নতুন বছর প্রথম দিন। সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি এবং সবার বছরটা ভালো কাটুক। ওকে, তো আজকে হচ্ছে আমরা যাব গদখালি, ফুলের রাজ্য। আপনারা অনেকেই চিনেন, আমি কখনো যাই নাই, আজকেই যাব। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আপনাদের মতামত এবং আমাকে সাপোর্ট করবেন। তো সবাই সাথে থাকুন।
এখন টান দিয়ে বের করে চাকাটা ঘুরাই দিবি, তাহলে মনে কর রেল অ্যাডজাস্ট হয়ে যাবে।
কই তুই? হাই দাও, বলে দিতে হচ্ছে।
আমরা এখন মুরগির দেশে যাচ্ছি, মুরগির পাখনা দেখতে, ফুল বাগান।
মোটেও না, আমরা এখন ফুলের দেশে যাচ্ছি ফুল দেখতে। আসলে আমাদের দেরি হয়ে যাবে। এবার আমরা সবাই একসাথে যাচ্ছি। সজল কই? সজল কি আগে আগে চলে গেল? এই যে সজল, বাতাসে তো উড়ে না যায়।
সিগন্যাল।
তাও ট্রেনের কত বড়।
এটা যশোর স্টেশন।
কি ব্যাপার? ওরে মা,
এটা তো ট্রেন না, তেল।
তেল তেল।
ওখানে এবার দাঁড়ায় থাকো।
যেদিন লেট হয় সেদিন সব দিক থেকে লেট হয়।
আমাদের যদিও লেট হয়ে গিয়েছে, আরো হবে।
যে খান পাবো কিনা জানি না।
ক্যামেরা অত সুন্দর লাগতেছে না, সামনে থেকে যত সুন্দর। ওয়াও! এইদিকে বাউর, এইদিকে হচ্ছে মাঠ। জানি না আমার কথা শোনা যাবে কিনা বাতাসে। এটারে বেনাপোল রোড বলে?
রাস্তা করার জন্য মাঝে এই গাছগুলো। হ্যাঁ বুঝি না।
ভিডিও করতেছে ভাই।
ও হাই দিছো। আমি চিন্তা করছি এই গাছ যদি কেটে ফেলে, কাটবে কি? কত পুরাতন গাছ, আর এই গাছের শিকড় তো তাহলে এই রাস্তা নিচে সব, তাহলে তো পুরো রাস্তা ভেঙে মানে খুঁড়ে ফেলতে হবে। ইট ভাটা। খোদা হাফেজ ঝিকরগাছা, মানে ঝিকরগাছা শেষ। এটা কি তাহলে? ও বাবা,
আর গাড়ি আছে
আমরা এখনো পৌঁছাই গেছি, বাট ফুলের ভেতরে ঢুকতে পারলাম না। এই যে ফুলের দোকান, সব ফুল সাজানো। নামবো
তো এইখান থেকে সারা পৃথিবীতে যাবে।
তাহলে?
ফুলের রাজ্য গদখালী। আমি যখন মমিনে পরীক্ষা দিয়েছিলাম, বুঝছো, মমিনে যখন অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম, তা তখন কোশ্চেন আসছিল যখন থ্রিতে, যে বাংলাদেশের কোথায় মানে রজনীগন্ধা চাষ হয়, তা পারছিলাম।
বাহ,
হ্যাঁ,
এই যে বাবা তোর রসুন গাছ
আরে এগুলো রসুন গাছ, এগুলো রসুন গাছ। এই অনেক ডাক্তার বলেছে, এই যে ডাক্তার,
না রজনীগন্ধাই হয় না, রসুন।
রসুন গাছ শিওর তুমি? হ্যাঁ, এত চিকন চিকন রসুন গাছ। আসো আসো।
ওইগুলো রজনীগন্ধা।
আরে ওই দিকে আছে ফুল, সবার মাথায় হাতে কত ফুল। হাই দাও।
হাই,
<laughs>
এই যে এই পাশে, এই পাশে,
ও পাশে দেখা যাবে না।
এই যে।
আসলে এখানে এই যে সব হচ্ছে কেবল গাছ লাগাইছে, এখনো ফুল তেমন ফোটে নাই। একটা দুইটা ইসে মানে কি বলে, একটা দুইটা খেতে ফুল এসছে, যেমন ওই পাশে গাঁদা, তারপরে এক জায়গায় ওই যে সরিষা ফুল দেখা যাচ্ছে। এটা অবশ্য ওরা চাষ করছে মেবি। কিন্তু এই যে এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের কড়ি, এখনো ফুল ফোটে নাই। জানুয়ারির লাস্টে ফুল ফুটবে, যদিও আমাদের অনেকে বলেছিল, কিন্তু আমরা হুজুকে চলে এসেছি আজকে। আশেপাশে প্রচুর লোকজন, এই যে সব জোড়ায় জোড়ায় আমাদের গ্রুপ দাঁড়িয়ে আছে। আমি এদিকে আসলাম। আসলে এখানে যে আগেই বললাম ফুল তেমন হয় নাই এখনো পর্যন্ত, ফুল গাছ সব পেছনে লাগানো, এখন সামনে ফুল হবে ইনশাল্লাহ। আর একবার আসার প্ল্যান আছে, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এত লোক আজকে বছরের প্রথম দিন, সব 31st পালন করতে মনে হয় এখানে চলে আসছে, তাই মনে হচ্ছে। তো আমাদেরও হুটহাট প্ল্যান, ভাবছিলাম এত ভিড় হবে না, বাট অনেক ভিড়। হাই দাও,
হাই।
কেমন লাগছে এখানে এসে? ফুল নেই, আমরা কি করতে আসি?
আমরা তো খালি মনে হচ্ছে ধানের জমিতে দাঁড়িয়ে আছি আসলে। এখানে কোনো ফুল আমি দেখতে পাচ্ছি, শুধু গাঁদা ফুল আছে, বাট পিছনে দেখা, মানে পিছন ক্যামেরাটা সাইডে
পিছনে পেছনে আছে ওই যে ওই সাইডে গাঁদা ফুল আছে, ওই পাশটা দেখিয়েছি, কিছু করার নেই।
এখানে কিছুই নেই, শুধুই দাঁড়িয়ে আছে।
না আসলে ব্যাপারটা হচ্ছে এখানে জানুয়ারির লাস্টে অনেক ফুল ফুটবে, এখন কেবল এই যে আশেপাশে সব গাছ কেবল লাগাচ্ছে, তাহলে আমাদের দোষ কি? আমাদের তো হুজুকে আমরা মন চাইছে চলে আসছে, আমাদের কোনো দোষ না। তো এরপরে যদি আসি অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। Okay, bye.
Bye bye.
<laughs> বের হয়ে যাচ্ছি। বের হয়ে আসলে কোথায় যাব আমরা? এই বলিস না কেন কোথায় যাব মিত্রা?
আমরা হচ্ছে কোথায় যেন যাবো, ভারতে যাওয়ার আগে যেতে হয় বেনাপোল, তো বর্ডারে যাব আমরা, বর্ডার থেকে আমরা ভারতে চলে যাচ্ছি।
কোথায় যেন একটা যাব। যাই হোক, যেখানে যাচ্ছি আপনাদের দেখাবো, সাথে থাকুন।
নতুন বছর, এই যে এখন রাত্রেবেলা আমরা বাসায় যাচ্ছি। ওরে মা কি ঠান্ডা, পুরো আজকে জমে গেছে। হ্যাঁ আজকে ব্লগ বানাইছি, যাই হোক পুরো জমে গেছি আজকে। আমরা এখন চৌরাস্তা, শান্তু এসছে, আমরা বাসায় থাকবো আজকে, অনেক মজা করবো। ওকে, সবাই ভালো থাকবেন। আজকের পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।